হ্যালো ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা সংখ্যা। এই যে যেমন ধরো এক দুই তিন চার, এই সংখ্যাগুলো দিয়ে ছোট ছোট লাইনের গানের তালে তালে ছোট ছোট ছড়া। চলো তাহলে আমরা শিখে নেই ছোট্ট ছোট্ট গানের তালে তালে সবগুলো সংখ্যা। এক, এক পতাকার এক দেশ, সে যে আমার বাংলাদেশ। দুই, দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন, তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার, চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ, পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়, ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত, সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে। আট, আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়, নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়। দশ, দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে। ছোট্ট বন্ধুরা, আমি আশা করছি বাংলা সংখ্যা দিয়ে এই ছোট্ট ছোট্ট ছড়ার লাইনগুলো তোমাদের খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে সহজ উপায়, যেন তোমরা ছড়ার সাথে তাল মিলিয়ে মিলিয়ে সংখ্যাগুলো মনে রাখতে পারো। এবার তোমরা কি করবে জানো? এবার এই একই পড়া তোমরা বারবার শুনে নিজে নিজে পড়ার চেষ্টা করো, তাহলে তোমাদের সংখ্যাগুলো মনে থাকবে, সংখ্যার পাশাপাশি ছড়াগুলোও মনে রাখতে পারবে। এক, এক পতাকার এক দেশ, সে যে আমার বাংলাদেশ। দুই, দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন, তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার, চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ, পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়, ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত, সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে।
আট, আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়, নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়। দশ, দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে। এক, এক পতাকার এক দেশ, সে যে আমার বাংলাদেশ। দুই, দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন, তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার, চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ, পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়, ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত, সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে। আট, আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়, নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়। দশ, দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে। এক, এক পতাকার এক দেশ, সে যে আমার বাংলাদেশ। দুই, দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন, তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার, চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ, পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়, ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত, সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে। আট, আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়, নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়।
দশ। দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে। এক। এক পতাকার এক দেশ, সেযে আমার বাংলাদেশ। দুই। দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন। তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার। চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ। পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়। ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত। সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে। আট। আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়। নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়। দশ। দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে। এক। এক পতাকার এক দেশ, সেযে আমার বাংলাদেশ। দুই। দুটি ময়ূর পেখম মেলে নাচে দেখো তালে তালে। তিন। তিন মেয়ে নাচ দেখায়, ঢুলি ভাইয়া ঢোল বাজায়। চার। চারটি আমের একটি থোকা, পারছে দেখো মোদের খোকা। পাঁচ। পাঁচটি হাঁস নদীর জলে ভেসে বেড়ায় মন খুলে। ছয়। ছয়টি ছেলের একটি দল মাঠে গিয়ে খেলছে বল। সাত। সাতটি নৌকা পাল তুলে ভেসে চলে হাওয়ায় দুলে। আট। আটটি শিশু বই হাতে স্কুলে যায় একসাথে। নয়। নয়টি গরু মাঠে ঘাস খায়, রাখাল ছেলে বাঁশি বাজায়। দশ। দশটি আম গাছের ডালে, খোকা খুকু নাচছে তালে।